কাজ করতে আসে কতটা রিস্কি সেটাও কিন্তু একটা বিষয় থাকে। যাই হোক, মানুষের জন্য কিন্তু আমরা কাজ করে আসি, এখানে মানুষের জন্য এসেছি। আমাদের আমাদের সাপটা কোথায় গেছে, কোন দিকে গেছে, চলে গেছে না? আচ্ছা, আমাদের একটা ছেলেকে সাপে কেটেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যারা আসবেন আসলে তারা কিন্তু ইয়ে করবেন না, সাপের যে ভ্যাকসিন যদি থাকে ভ্যাকসিনটা নিয়ে আসবেন। দেখি আমাদের আমাদের একটা ছেলেকে একটা ছেলেকে আসলে সাপে কেটেছে। সাপের সাপের যে প্রবণতা সেটাও কিন্তু বেড়েছে। আমি যদি একটু দেখাই, এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে পায়ে আমরা বেঁধে দিয়েছি ছেলেটাকে। এই রক্ত ইয়ে করো না, ইয়ে করো না, ইয়ে করো না, ইয়ে করো না। আমাদের এই এই ছেলেটাকে আমাদের সাথে কাজ করতেছিল। এই জায়গাটা এসে আসলে আমরা যখন শেষ প্রান্তে প্রায়, তো এই সাপে কেটেছে। অর্থাৎ যারা যারা আপনারা আসবেন আসবেন খুবই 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 সতর্কভাবে প্লিজ আপনারা কাজ করবেন। এবং আপনাদের ওই যে সাপের যদি কোনো ভ্যাকসিন কিছু থাকে, ভ্যাকসিনেশন অবশ্যই সেটা নিয়ে আসবেন আপনারা, কারণ যে কোনো মুহূর্তে, কারণ এই এমন বন্যা হয়েছে যে কোথাও কোনো ঠাঁই নেই, অর্থাৎ পানির সাথে কিন্তু মিশে পানির সাথে কিন্তু মিশে সাপ রয়েছে বা গাছে উঠে রয়েছে, এরকম আসলে আমরা শুনতে পেরেছি। অর্থাৎ আমরা এখানে জ্বলন্ত প্রমাণ, একটা ছেলেকে কিন্তু সাপে কেটেছে। এখন যে সাপই হোক, হয়তো বা বা ধোড়া বা দাঁড়াল এরকম কিছু একটা হবে, সাপটা চলে গিয়েছে। আমরা ওই ওই দিকে, ওই দিঘির দিকে আমরা দেখেছি এই অবস্থা। তো যারা আপনারা ঢাকা থেকে আসবেন অবশ্যই প্লিজ একটু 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 সতর্ক নিয়ে থাকবেন এবং পারলে ভ্যাকসিনেশন যেটা আছে আপনারা ভ্যাকসিন নিয়ে আসবেন। আর যারা থ্রি কোয়ার্টার পরে আসলে কাজ করতে যাচ্ছেন একটু রিস্কি হয়ে যায়, আপনারা থ্রি কোয়ার্টার পরে কখনো এই পানিতে ত্রাণ বিতরণে আসবেন না, কারণ এখানে জোঁক সাপ দুটাই থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে সব সময় সব সময় ফুল ফুল প্যান্ট এবং গাম বুট পায়ে দিয়ে এসে আসলে কাজ করতে, এটাইও যে উত্তম হবে। আমি সতর্কতার জন্য আমি ভিডিওটা আমি সবাইকে পাঠাচ্ছি যে সাপের উপদ্রব কিন্তু বেড়েছে, অর্থাৎ যে সকল বাড়ি একটু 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 উঁচা আছে সেই জায়গাতে কিন্তু সাপের উপদ্রব বেড়েছে। অর্থাৎ কি করবে, সাপ সাপে বাঁচতে হবে, বাঁচার জন্য কে না চায় আসলে। তো সেটাই হয়েছে, কারণ কোথাও কোনো মাটি নেই, শুধু পানি, এইরকম পানি। আর দুই ঘন্টা ধরে আমরা হাঁটছি, শুধু পানি আর পানি, যত ভিতরে যাচ্ছি ততই পানির আসলে গভীরতা আমরা পাচ্ছি। তো সেক্ষেত্রে আমি এটাই বলতে চাই যে আপনারা যারাই ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই সেফটি ইনশিওর করে আসাটাই বেটার, কারণ পানি এত পরিমাণ পানি যে পানির স্রোতে, পানির কারণে কিন্তু সব ধরনের সাপ পোকা কিন্তু এই ভেসে বেড়াচ্ছে। অর্থাৎ যে কোনো সময় আপনার একটা দুর্ঘটনা ঘটতে পারে। অর্থাৎ নিজের সেফটি আসলে নিজে নিয়েই কাজ করা উচিত। আপনারা যারা আসবেন তারা অবশ্যই সেফটি নিয়ে আসবেন। বিশেষ করে সাপের যদি ভ্যাকসিন থাকে অবশ্যই সেটা নিয়ে আসলে বেটার হয়, এবং ওষুধ সামগ্রী কিছু নিয়ে আসবেন, আহ, তাহলে হয়তো বা বা এই উম, এই থেকে আহ, নিস্তার পাওয়া সম্ভব। তো দর্শক ছড়ায় দিন, হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দিন সবাই, যাতে সবাই সতর্ক হতে পারে। যারা আসার উদ্দেশ্যে রওনা দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম, প্লিজ আপনারা একটু ছড়ায় দিবেন।